দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
সপ্তাহের শুরুতেই আবহাওয়ার ভোলবদল, একের পর এক নিম্নচাপের দোসর ঘূর্ণাবর্ত। সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। নিম্নচাপ শক্তি বাড়িয়ে উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। অন্যদিকে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বঙ্গোপসাগর এলাকায়। দীঘার উপর দিয়ে রয়েছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। এই ত্রিফলায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আগামী মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটি জেলাতে। আজ ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও হুগলিতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আজও কলকাতার আকাশ মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 85%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 15.7 millimetre. Bureau report, enews Bharat.